বিচারপতির অপসারণের দাবি নিয়ে দ্বিতীয় দিনেও কর্মবিরতি জারি আরামবাগ মহকুমা আদালতে। আজও সেই একই ছবি দেখা গেল আদালত চত্বরে। বিচারপতির অপসারণের দাবি নিয়ে প্ল্যাকার্ড ও পোস্টার হাতে বিক্ষোভে আদালতের আইনজীবী ও কর্মচারীরা। জানা যাচ্ছে, আজ আদালতে কাজকর্ম বন্ধ ছিল। এদিন আরামবাগ মহকুমা আদালতে উপস্থিত হন জেলা বিচারক শান্তনু ঝা। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকেই শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
স্বাগতম, স্বাগতম, আমরা এখন স্যারের
আমাদের এই যে দীর্ঘ চার মাসের উপর আরামবাগ সিনিয়র ডিভিশন সিভিল জাজ আদালত বয়কট চলছে এবং সেই বয়কটের পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত ডকুমেন্ট সহ আমাদের বক্তব্য কী কারণে বয়কট করতে হয়েছে আর হয়েছে সমস্তটা জানিয়েছিলাম, সেইভাবে চলছিল এবং ওনার এখানে আমরা টিল রিমুভ পর্যন্ত বয়কট চালাবো এই মর্মে সমস্ত জায়গায় জানানো হয়েছে। এই পরিস্থিতিতে আমরা গত চব্বিশ তারিখে ডিস্ট্রিক্ট জাজ সাহেবের সাথে দেখা করি। যেহেতু উনি এখানেই মানে যেমন ছিলেন সেই রকমই রয়েছেন, ওনার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ না হওয়ার কারণে আমরা গিয়ে দেখা করি, আমাদের বক্তব্য বলা হয়। তার পরিপ্রেক্ষিতে উনি গত দুদিন ধরে আমাদের যে রেকর্ডগুলো ছিল ওনার বয়কট, ওনার এজলাস বয়কট থাকা সত্ত্বেও উনি অ্যাডভার্স অর্ডার করছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকাল থেকে ওনার যে বয়কট আন্দোলন যেটা আমরা একটু মানে বড় ধরনের অ্যাজিটেশন করি এবং বাকি আরামবাগ সাব ডিভিশনে আর যে কোর্টগুলো রয়েছে সেগুলোকেও আমরা কাজ বন্ধ রাখি, রেজুলেশন করে কাজ বন্ধ রেখেছিলাম এবং আজকেও সেরকম রয়েছে। তো ইন the mean time আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন আমাদের মধ্যে, আরামবাগের আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট ছিলেন, সেকেন্ড কোর্ট ছিলেন, লার্নেড এসিজেএম ম্যাডাম ছিলেন, সবার সামনেই ওনার সাথে আলোচনা হলো। উনি সমস্ত বক্তব্যগুলো আমাদের শুনলেন এবং সিনিয়র ডিভিশন সিভিল জাজের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো ছিল সেগুলো ডকুমেন্ট সহ আমরা ওনাদের হাতে দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, ঠিক আছে, আমি যেখানে যা পাঠানোর বা যেখানে যা কথা বলার বলার হাইকোর্টের জোনাল জাজের সাথে বা রেজিস্ট্রার যেখানে যা জানানোর আমি কথা বলবো। মোটামুটি এক সপ্তাহ দশ দিন উনি টাইম চেয়েছেন যে, আর আমাদেরকে রিকোয়েস্ট করে গেছেন যাতে করে ওনার যে আমরা যে বয়কটটা করছি আর করছি কাজগুলো পুনরায় চালু করার জন্য।
তো আমাদের একটাই বক্তব্য, ওনার যে লিটিগেন্টের সমস্যা উনি করে এসেছেন বিগত দু হাজার একুশ সাল থেকে, সেই সমস্যাটা এখন পর্যন্ত কোনো কিন্তু সুরাহা হয়নি। ওনার এগনেস্টে আমাদের যে বক্তব্য সেটা থেকে আমরা পিছনে আসছি না, পিছিয়ে আসছি না। ওনাকে এখান থেকে আমরা রিমুভ চেয়েছি এবং আমরা বলেছি যে উনি না যাওয়া পর্যন্ত কিন্তু ওই কোর্টটা চালু হবে না। উনি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন, ঠিক আছে, আমি আমার মতো করে যতটা যা করার আমি চেষ্টা করব। আমার নাম Syed Faruk Rashid, secretary Arambagh bar association.
আমাদের ডিস্ট্রিক্টে যে আরও তিনটে বার আছে, তিনটে কোর্ট আছে, তাদের কাছে আমরা রিপোর্ট পাঠিয়েছিলাম যে আমাদের সাথে আমাদের সমব্যথী হওয়ার জন্য ওনাদের ওনাদের আজকে মিটিং ওনারা ডেকেছেন তিনটের সময়। সেই মিটিংয়ের কী সিদ্ধান্ত ওনারা নিচ্ছেন সেই সিদ্ধান্তর কপি ওনারা আমাদেরকে জানাবেন বা তাদের যে সিদ্ধান্ত সেইটা আমাদেরকে জানাবেন। তার পরবর্তীকালে আমরা পুনরায় তিনটের পরে ওই শ্রীরামপুর কোর্ট, চন্দননগর কোর্ট, চুঁচুড়া কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পুনরায় মিটিংয়ে বসবো। মিটিংয়ে বসার পর আমরা একটা স্থির সিদ্ধান্ত নেব।
কর্মবিরতি চলবে না?
সেটা ওনাদের ওই তিনটে কোর্টের যা সিদ্ধান্ত, তারা যদি আমাদের সাথে সমব্যথী হয় এবং তাদের কি রেজাল্ট আমরা পাই দেখি, তারপর আমরা মিটিংয়ে বসবো।
চারটে পরে আমাদের ডিসিশন
আমরা সমস্ত সদস্যরা মিটিংয়ে বসে আমরা একটা সিদ্ধান্ত নেব।
আপনার ক্ষেত্রে পাবলিক
পাবলিক সাফার করছে যেমন, তার চেয়ে আমরাও সাফারিত। পাবলিকের স্বার্থেই আমরা এই কাজটা করে যাচ্ছি, ন্যায় বিচারের স্বার্থে।
ন্যায় বিচারের সাথে
ওই রকম অপদার্থ এবং করাপ্টেড জুডিশিয়ারিতে যদি থাকে, টোটাল জুডিশিয়ারিটা সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে।
সিস্টেমটা শেষ হয়ে যাবে।
আমরা চাই ইমিডিয়েট ওনাকে রিমুভ করা হোক এবং রিমুভ মানে ও এ থেকে, ও হুগলি ডিস্ট্রিক্ট থেকে উনি যেখানে যাবেন সেখানেই এইরকম অবস্থা করেছেন। বাঁকুড়ায় ছিলেন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট জাজ, আজকে বর্তমানে যে হুগলির ডিস্ট্রিক্ট জাজ উনি ছিলেন বাঁকুড়ার ডিস্ট্রিক্ট জাজ। তখন উনি ওনার সাবজেক্ট মানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলেন, জুনিয়র জাজ হিসাবে, সেখানেও ওই রকম ঝামেলা করেছিলেন। বর্তমান যে আমাদের ডিস্ট্রিক্ট জাজ উনি সেখানে তাকে সরিয়েছিলেন। তাহলে বর্ধমানে ছিলেন, বর্ধমানেও উনি একই কাজ করে গেছেন। আরামবাগে এসছেন, আরামবাগেও করে যাচ্ছেন। মানে উনি যেখানেই যাবেন সেখানেই করবেন, ওনার চরিত্রের মানে বদল হবে না। আমরা ওকে একটা উচিত শিক্ষা দেয় দিতে চাই এবং জুডিশিয়ারিটাকে কলুষমুক্ত আমরা করতে চাই।
কি কি কাজ বন্ধ রাখছে?
এখন বন্ধ করার সিদ্ধান্তটা আজ আজ পর্যন্ত আছে। পরবর্তীকালে আমরা সাড়ে তিনটে সাড়ে তিনটের সময় আদার্স বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা মিটিংয়ে বসবো, তারপর আমরা সিদ্ধান্তটা জানাবো আগামী কী হবে।
ইমার্জেন্সি যে কাজগুলো আছে সেগুলো কি চালু আছে?
ইমার্জেন্সি কাজ এখন আমরা চালু করিনি, আমরা ওদের বাকি বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ নিশ্চয়ই চেষ্টা করব যাতে চালু করা যায়।
চালু ছিল, কাল থেকে বন্ধ আছে, সবই চালু ছিল।
এ সমস্ত কাজ প্রত্যেকটা কোর্ট চালু ছিল এক্সেপ্ট গৌতম নস্কর।
নামটা বলো।
আমার নাম Anup Kumar De, president Arambagh bar association.
President Arambagh bar association.